নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, আজকে নিজেদের বাগান থেকে আমার জেঠু তুলে এনেছিল কচুর শাক, আর সেই কচুর শাকগুলোই রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, আর সেই ভিডিওটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো, আমার বড় কাকি কচুর শাকগুলোকে কিন্তু ভালোভাবে কেটে নিয়েছে, তারপরে কচুর শাকগুলোকে ধুয়ে চুলোয় বসিয়ে দিয়েছে লবণ কাঁচা লঙ্কা দিয়ে। কচুর শাক থেকে কিন্তু অনেক জল বের হয়েছে, দেখতেই পেলে কিছুটা জল উপর থেকে তুলে ফেলেও দিচ্ছে। আর ওইদিকে তো ইলিশ মাছের মাথাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছে। এবারে ইলিশ মাছের মাথাগুলো আরও ছোট ছোট করে কেটে নিবে। আর এইদিকে মা কচুর শাকের মধ্যে হলুদ আর আরেকটুখানি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল। তো কচুর শাক থেকে কিন্তু মনে হচ্ছে যে আরও বেশ জল বের হয়েছে। তো চুলোয় রেখে ভালোভাবে এই জলটা টানাতে হবে। আর যেহেতু আমাদের নিজেদের বাগানেরই কচুর শাক, তাই গলা ধরার বা গলা চুলকানোর কোনো সম্ভাবনাই নেই। তো কচুর শাকের মধ্যে কিন্তু একটু মিষ্টি বেশি পরিমাণেই দিতে হয়, না হলে কচুর শাক খেতে ভালো লাগে না। তো এইদিকে দেখো, মা কচুর শাকের মধ্যে কিন্তু একটুখানি গুড় দিয়ে দিল। তারপরে শাকটা চুলায় ঢাকা দিয়ে দিল। ঢাকা দেওয়ার পরে এর মধ্য থেকে আরও বেশ খানিকটা জল বের হয়েছিল। তো এবারে চুলোর উপরে বেশ কিছুক্ষণ সময় রেখে জলটা টানিয়ে নিবে। আর এইদিকে ওই যে বললাম কচুর শাকে যেই ইলিশ মাছের মাথাগুলো দিবে, সেই মাথাগুলো কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছে। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু গ্যাস ওভেনে রান্না করতে করতে এই মাটির চুলোর রান্নার স্বাদটা ভুলতে থাকি, আর মাটির চুলোর রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো দেখো, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু সব সময় কাঠের মাটির চুলোতেই রান্না করা হয়। আর এইদিকে দেখো, কচুর শাকে ফোড়নের জন্য মা কড়াইতে সাদা তেল দিয়ে দিল, তেলে দিয়ে দিল শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে একটু ভেজে নিবে। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিতে ভুলবে না। তো এবারে ছোট ছোট করে কেটে রাখা ইলিশ মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিল তেলের মধ্যে। আগে থেকে একটু হলুদ আর নুন মেখে রেখেছিল, তো এবারে সেটা ভালোভাবে ভেজে নিবে। যেহেতু বেশ কয়েকদিন ধরেই আমি আমার বাবার বাড়িতে এসছি, তাই রান্না বান্না থেকে একটু ছুটিতে আছি। মা কাকিরা রান্না করছে আর সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এবারে এর মধ্যে একটুখানি নারকেল দিয়ে দিল। নারকেল দিলে যে কোনো নিরামিষ রান্নায় টেস্ট কিন্তু বাড়ে। তো এবারে নারকেলটাও একটু ভালোভাবে ভেজে নিবে লাল লাল করে, তারপরে এর মধ্যে কচুর শাকগুলো দিয়ে দিল।
কচুর শাকটা দেওয়ার পরে কচুর শাকের সাথে মাছের মাথা, নারকেল সহ সব কিছু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছে। দেখা যায় যে বাজার থেকে কিনে আনা কচুর শাক হলে তখন একটুখানি তেঁতুল বা যে কোনো টক কিছু দিতে হয়, না হলে গলা ধরার সম্ভাবনা থাকে। আর যেহেতু আমাদের নিজেদেরই ক্ষেতের কচুর শাক, তো আমরা জানি যে এই কচুর শাকগুলোতে গলা ধরবে না বা গলা চুলকোবে না, তাই আমরা এর মধ্যে আর কোনো লেবু বা তেঁতুল, চালতা কোনো ধরনেরই টক কোনো কিছুই দিলাম না। তো দেখো কচুর শাক থেকে একদম জলটা টেনে গিয়েছে সম্পূর্ণভাবে। তো মা আবার একটু ভালোভাবে দেখে নিচ্ছে লবণ মিষ্টি কোনো কিছুর দরকার আছে কি না। তো তারপরে একটুখানি লবণ দরকার ছিল, তো সেই পরিমাণে লবণটা দিয়ে দিয়েছিল এর মধ্যে মা। তো এই তো রান্না হয়ে গেল ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাকের ঘন্ট। তো কেমন লাগলো তোমাদের কাছে আমার আজকের এই ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।